হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এলাম একটা নিউ ব্লগের সঙ্গে। ব্লগটা আজকে হচ্ছে বন্ধুরা, কয়েকদিন গ্যাসে রান্না করে তোমার দিকে দেখাচ্ছি। এবার আমি উনুনে রান্না করব, কারণ বর্ষাকালে আমার উনুনের অবস্থা প্রচুর খারাপ আর রান্নাঘরটার অবস্থা প্রচণ্ড খারাপ, সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। রান্নাঘরটার অবস্থাটা ভীষণ খারাপ হয়ে গেছে, সেই রান্নাঘরটাকে ঝকঝকে চকচকে করতে হবে। তো কিভাবে করছি, কি দিয়ে করছি সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো চলো তার আগে দেখিয়ে দিই, আমার মাটির ছোট্ট একটা রান্নাঘর আছে। সেই রান্নাঘরটা চারদিকে দেওয়াল দিয়ে মাটি দিয়ে ঘেরা, তোমাদের আগে আগে দেখিয়েছি, কিন্তু এই বর্ষাকালে কী অবস্থা হয়েছে সেইটা দেখবে, চলে এসো। আর তার আগে বন্ধুরা, দেখার আগে সবাইকে বলে দিই, যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে দাও আমার নিত্য নতুন ব্লগ দেখার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এই যে তুমি এই ব্লগটা দেখছো, কেউ স্ক্রিপ্ট করে দেখো না, পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। তো চলো আমার রান্নাঘরের অবস্থাটা দেখো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমার রান্নাঘর, এই যে রান্নাঘরটাই দেখো কি অবস্থা। এই রান্নাঘরে আমি রান্না করে তোমাদের দিকে আগেও ব্লগ দিয়েছি। তো বর্ষার জন্য আর বাড়িতেও ছিলাম না, চলে গিয়েছিলাম বাপের বাড়ি। বাপের বাড়ি বাড়িতে থাকলে আমার এরকম অবস্থাটা হয়তো হতো না। আমি এটা সবসময় রান্না করি আর না করি, পয় পরিষ্কার করে রাখি। তো বাড়িতে ছিলাম না প্রায় ষোলো দিন, তো তার জন্য দেখো আমার রান্নাঘরটার অবস্থা কী হয়েছে। কেঁচোতে কেঁচোতে মাটি খুঁড়ে ফেলেছে কেন, তো দেখতে পেয়েছো কী অবস্থা হয়েছে রান্নাঘরটা। তো এই রান্নাঘরটাকে আমাকে ঝকঝকে করতে হবে, সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। তো তার জন্য দেখো এখানে এক বালতি গোবর নিয়ে এসেছি, আর এই যে এখান থেকে সব বার করেছি রান্নাঘরটার, এইগুলোও সব আমি বাইরে বার করে দেবো। আর আমার রান্নাঘরের ওপরে দেখো কি কি গাছ উঠেছে। তো দেখো এই যে কুমড়ো গাছ, রান্নাঘরের ওপরটা দেখতে পাচ্ছ পুরো কুমড়ো গাছে ভরে গেছে। আর যার জন্য আরও বেশি মনে হয় যেন জল, চারদিক দিয়ে জলের এটা বেশি পড়েছে। আর এই দেখো পুরো অবস্থা খারাপ আমার রান্নাঘরে। তো চলো রান্নাঘরটা একটু ঝকঝকে করে নিই, ঝকঝকে করে সুন্দর পরিষ্কার করে তোমাদের দিকে আবার দেখাবো।
সারা চা বিস্কুট খাইয়া ভাত খাইয়া মানুষ কেমন বাইসে রয়েছো, খাও না।
দীপঙ্কর ওখানে
আর যেই কথা আমাকে সেই কথা সারা মুখ দম লাগে, মুখে কি থাকে এত? বাকি এতবার ধুইছো মুখ? আমি তো দেখি না এতবার মুখ ধুইছো।
এই বস্তাটা সরা, এইগুলো বসাও ভালো করে, এইটুকু না না বসাও, বেশি করে সরাও, ওগুলো সরাও। আরে পাগল, ওইগুলো ছোটোগুলো সরাও, আর সামনে সরাও ওইগুলো। এবার বসো। এইখানে কেন? আরো দূরে, তোর কাছে, তোর কাছে। হ্যাঁ নে, বসা শুরু কর।
তো বন্ধুরা রান্নাঘর লেপাটা আমার পুরো কমপ্লিট। তো দেখো এই যে সুন্দরভাবে লেপে দিলাম। আর এখানে এইদিকের ঢোকার গেটের এই দেওয়ালটা পুরো ভেঙে গেছিলো, তো দেখো সুন্দরভাবে লেপে নিয়েছি গোবর দিয়ে। আর এটা গোবর দিয়ে লেপলেই বেশি ভালো লাগে আর দেখতেও সৌন্দর্য লাগে। মাটির জিনিস তো, মাটি আর গোবর দিয়ে লেপলে দেখতে ভালো লাগে। তো দেখো এই যে কমপ্লিট হয়ে গেছে। আর আমার রান্নাঘরটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর এই দেখো রান্নাঘরের ওপরে দেখো কুমড়ো গাছ, তো একটা কুমড়ো হয়নি বন্ধুরা, একটাও কুমড়ো হয়নি। অনেক আশা করে কুমড়ো গাছটা লাগিয়েছিলাম, তো একটাও কুমড়ো ধরেনি। তো যাই হোক, আজকে একটু গোবর কম পড়ে গেছে, যার জন্য এই সাইডগুলো দেওয়া হলো না। তো আবারও একদিন দেওয়া হবে গোবর দিয়ে, এই সাইডগুলো সুন্দরভাবে লেপে দেবো। তো দেখো, তো দেখতে পেয়েছো। তো আমার রান্নাঘরটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আগেও একবার দিয়েছিলাম, সেবারে লেপা হয়নি, ভালো করে সুন্দর লাগেনি, কিন্তু এবারে সুন্দরভাবে লেপে নিয়েছি। আর বর্ষাকাল হলে বন্ধুরা মাটির জায়গায় মাটির উনুন থেকে প্রচণ্ড ড্যাম ওঠে, রস ওঠে, তো তার জন্য মাটিতে রান্না করতে পারছি না, খুব দুঃখ হচ্ছে গো আমার। আর তো চলো আবার এই যে লেপে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, এইবার আমি এখানে রান্না শুরু করে দেবো। তো সবাই কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যেই ব্লগটা দেখলে, তুমি যেই ব্লগটা দেখলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ, thank you. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমিও ভালো থাকবো, আবার চলে আসবো নেক্সট ব্লগে। Thank you, tata সবাইকে।